আমাকে কি আপনার দেওয়া প্রেসক্রিপশনে কি কি বিশেষণ ওনার বিরুদ্ধে আমি ব্যবহার করব না করব সেটা আমি ঠিক করে নিব? আমি কিন্তু এটা বলছি, বিচার হওয়ার আগে আমি তার খুনি বলতেও পারি, নাও বলতে পারি। And that was a classroom situation. এবং সেই ক্লাসরুম সিচুয়েশনের মধ্যে আমি একজন সেখানের মধ্যে বক্তৃতা দিতে যাচ্ছি, সেখানের মধ্যে আপনাদেরও বহু লোক ছিল। আমি বললাম সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ইন্টারভিউ আমি নিতে চাই। সঙ্গে সঙ্গে তাকে সাবেক প্রধানমন্ত্রী কেন বললাম, খুনি কেন বললাম না? আপনাদের নেতা নেত্রীরা সাবেক প্রধানমন্ত্রী ক্রস খুনি রাইট এটা দিয়ে দিলেন। ভাই আমি এখন সাংবাদিক, আমি এখন তারে খুনি কমু না কি কমু, এটা আপনি ঠিক করে দিবেন?
বাট আচ্ছা, ওইখানেও ধরেন আপনার একটা কথা, আমি আমি কিন্তু I am just giving কোন জায়গা থেকে পারসেপশন মে কাম। ধরেন ওই জায়গায় থেকে আপনি বলতেছিলেন যে বিচার হওয়ার আগে তো আমি আপনাকে খুন, তাকে খুনি বলতে পারবো না, বাট অহরহ এক্সাম্পল আছে যে জায়গায় আজকে ইন্টারভিউতে আপনি অনেকগুলা জায়গায় যেগুলা বিচার হয় নাই, ট্রান্সপারেন্ট ফ্যাক্টস নাই, ট্রান্সপারেন্ট রিপোর্টিং নাই, রিপোর্টিং এর যে কোয়ালিটি সেটা নিয়ে সিরিয়াস প্রশ্ন আছে, বাট সেই জায়গাও কিন্তু আপনি সর্ট অফ ফ্যাক্টস আকারে বলতেছেন যে আপনাদের মধ্যেও তো আপনাদের কলিগরা এটা করে সেটা করে ওইরকম করে, বাট ওই জায়গায় আপনার একটা স্টেটমেন্ট ছিল যে হাসিনাকে তো আমি খুনি বলতে পারবো না, কারণ কোর্ট কি তাকে খুনি বলছে, কোর্ট কি খুনি রায় দিচ্ছে?
না না না, আবারও মিসকোট করতেছেন, আবারও মিস করতেছেন জনাব খালেদ সাইফুল্লাহ।
আচ্ছা ওকে, ক্লিয়ার করেন আপনি।
আমি কিন্তু আমি কিন্তু আমি বলি, আমি আপনাকে ঠিক করি, আমি কিন্তু একটা ক্লাসরুম সিচুয়েশনে কথা বলতেছিলাম, that was not a public event.
হ্যাঁ বলেন।
সেইটার মধ্যে আমি বলছি যে আমি Sheikh Hasina কে খুনি বলি নাই তো কি হয়েছে?
অফকোর্স আপনি কাকে কি ডাকবেন সেটা তো অন্য কেউ বলে দিবে না, আমি কাকে কি বলবো সেটা অন্য কেউ বলে দিবে না। I have my right, আমি কাকে কোনটা বলবো, but based on the words I choose, সেটা দিয়ে মানুষ আমাকে আমাকে জাজ করবে আমার মতামত কোন দিকে যাচ্ছে বা আমি কিভাবে আচরণ করছি। সো it just হচ্ছে হলো গোজ ইন those directions আর কি, আমি ওইটাই বলার জন্য। Thank you.
আমার আপনাদের প্রতি মানে একটা জিনিস কি, আপনারা যখন সবাইকে প্রতিপক্ষ, সবাইকে না মানে যখন আমাকে প্রতিপক্ষ হিসেবে দেখবেন তখন হচ্ছে কি আপনি অনেক কিছু দেখতে পারবেন, কারণ আপনি আগে থেকে ঠিক করে নিচ্ছেন প্রতিপক্ষ। এবং প্রথমেই আপনি বলবেন
প্রতিপক্ষ দেখলে আপনার এখানে ইন্টারভিউ দিতে আসবো, প্রতিপক্ষ দেখলে প্রতিপক্ষ দেখলে তো আসবো না, জার্নালিস্ট হিসেবে দেখ।
আপনাদের একজন নেতা আপনার পাশাপাশি জানেন, তিনি কিন্তু বলছেন খালেদ মহিউদ্দিনকে আমি কোনো সাংবাদিক মনে করি না, মনে করি গলাবাজ, ওর কাছে কোনোদিন গিয়ে ভিন্ন মতের কথা বলা যায় না।
জি,
Is it true? আমি যেটা মনে করি, আমি এর বিপক্ষে।
আমি জানি না কে বলছে এটা।
সামান্তা শারমিন বলছে, বলছে গলাবাজ একজন সাংবাদিক, গলাবাজ, আমি তাকে সাংবাদিক মনে হাওয়েভার
কিছুদিন আগেও আলী রিয়াজ ভাইকে যখন আপনি ইন্টারভিউতে বলছিলেন তখনও কিন্তু ওনার কাছে বলছেন যে ওই ষোলো সতেরো বছর সাংবাদিকরা তো মোটামুটি স্বাধীনভাবে প্রশ্ন মানে বলতে পারছে।
না না, এই যে আবারও আপনি আবারও আপনি মিসকোট করছেন, আবারও আপনি মিসকোট করছেন জনাব জনাব সাইফুল্লাহ, আমি বলি আপনাকে,
তারপর আলী রিয়াজ ভাই কন্টেক্সট দিচ্ছিল, আচ্ছা আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি, আপনি এক্সপ্লেইন করেন। তারপরে আলী রিয়াজ ভাই বলছিল যে না খালেদ, আমি কিছু বই আছে যে বইগুলা আমি বাংলাদেশ থেকে পাবলিশ করতে পারতাম না, আমি বিদেশ থেকে পাবলিশ করছি, এবং পত্রিকাগুলাতে যে জিনিসগুলা এডিটোরিয়াল হিসাবে পাবলিশ হয়, কিছু জিনিস তারা এখানে পাবলিশ করতো না। আমি বলছি মানুষের পারসেপশন কোন জায়গা থেকে আসতে পারে এই বিষয়গুলোতে।
না না জনাব সাইফুল্লাহ, আমি আপনাকে পরিষ্কার করি, আলী রিয়াজ আমার সরাসরি শিক্ষক। আমি জনাব আলী রিয়াজকে বলছি যে আপনি কি মনে করেন আমাদের মিডিয়ার স্বাধীনতা কেমন হওয়া উচিত? এই মিডিয়ার স্বাধীনতা কি এমন হওয়া উচিত যেখানে জনাব মতিউর রহমান চৌধুরী বলতেছেন যে আমরা তো কোনো উপদেষ্টার বিরুদ্ধে কোনো কিছু বলতে পারি না? তো উনি বলছে যে এই যে আপনাকে এই প্রশ্ন আমাকে আপনি করতে পারলেন, এরকম একটা সময় তো গত পনেরো বছরে ছিল না। আমি বলছি স্যার এটা কি ঠিক বললেন? গত পনেরো বছরেও তো আমরা Sheikh Hasina র বিরুদ্ধে ইতস্তত বিক্ষিপ্ত রিপোর্ট দেখছি, কিন্তু স্যার আমরা কিন্তু দেখছি রূপপুরের বালিশ নেওয়া কথা, আমরা কিন্তু দেখছি সোনার চোরাচালানির কথা, আমরা যত কিছু Sheikh Hasina র এগেনস্টে জানি সেটা কিন্তু মিডিয়ার এগেনস্টেই জানি। উনি আমাকে কি বললেন জানেন? উনি আমাকে বললেন আপনার কথা কিন্তু ফেসিবাদের পক্ষে চলে যাচ্ছে।
আমি দেখছি, আমি ওইটা ইন্টারভিউটা দেখছি ওই জায়গায়।
না না, এখন আপনি আবার এটা আমাকে কোট করতেছেন। প্রবলেম হচ্ছে ওটুক জায়গা কাইটে আমাকে শিখানো হয়েছে সাংবাদিকতা, সেটা উনি বলতেছেন। প্রফেসর আলী রিয়াজ আমার শিক্ষক বটে, কিন্তু সাংবাদিকতা উনার চেয়ে আমি বেশি দিন করছি। আমি কিন্তু জানি যে কোনটা কোন রেজিম। এখন আমারে যদি আপনি মানে I don't know, however আমি মানে ঘটনা হয়েছে কি ঘটনা হয়েছে কি পাবলিক পারসেপশন বলে কোনো কিছু নাই, কিছু পারসেপশন আপনারা উৎপাদন করেন।
না না আমি খালিদ ভাই আপনার ধরেন এইগুলা শুনলে অডিয়েন্স আরো ভালো কনটেক্সট পাবে আর কি।
যেমন আপনাদেরকে কোনো প্রশ্ন করলে এটা হচ্ছে যে খুবই অনলাইনে খুবই গালাগালির বন্যায় ভেসে যেতে হয় আর কি। কিন্তু সেটা হলো যে আমি আবারও আপনাদের বলি যে মানে মানে আমি আমার কোনো পার্সোনাল এজেন্ডা নাই, কিন্তু কিন্তু যেটা আমি বুঝতে চাই সেটা আমাকে একটু যদি বলবেন যে একটা সমালোচনা আপনাদের প্রতি যে আপনারা আসলে বেশিরভাগ মানুষ যেটা চাইতেছেন বা বেশিরভাগ মানুষ যেটা মনে করতেছেন, যেটাকে অনেকে আবার একটু আপনাদেরকে নিন্দা করে জনতুষ্টিমূলক আচরণ বলেন, সেইটা কি করতে চান নাকি আসলে ন্যায় ভিত্তিক একটা অবস্থান নিতে চান?
আপনি এতক্ষণ আমার যেটা শুনলেন এটা কি জনতুষ্টির জন্য বললাম নাকি যেটা রাইটস এর জন্য বললাম? Because this is, এটা তো মানুষের অধিকার, মানুষের অধিকার তো আমি কেড়ে নিতে পারি না।
ঘটনা হয়েছে কি, শুধু শেষ কথাটা বলি, বাংলাদেশের একজন সাবেক সংসদ সদস্য তিনি আমাকে নিয়ে একটা ভিডিও বানাইছেন। ভিডিওর মধ্যে তিনি বললেন, খালেদ তো বলছিল, খালেদ বাংলাদেশে হ্যান ত্যান, সে বলছিলেন যে কোনো সাংবাদিক আওয়ামী লীগের মানে Sheikh Hasina ইন্টারভিউ নিতে চাবেন না, অথচ আমি পুরো উল্টা কথা বলছি। আমি বলছি কোন সাংবাদিক নিতে চাবেন না, তো উনি ওইটাকে আবার এটা ব্যাখ্যা করে এটা বানাইছেন যে কোন কোনো সাংবাদিক নিতে চাবেন না, এইটা বইলা উনি বলছেন যে এখন কি হবে আমার এখন, মানে উনি তো অনেক জায়গায় ইন্টারভিউ দিতেছেন। হাওয়েভার অনেকের মধ্যে অনেক ধরনের সংশয় আছে, ভোট সময় মতো হবে কিনা, হইলে একটা খুব ঝামেলা হবে কিনা। আপনার কাছে কি মনে হয় ফেব্রুয়ারির প্রথমার্ধে কি আসলে নির্বাচনটা হচ্ছে? আপনারা নির্বাচনে অংশগ্রহণ করতেছেন, সবাই খুব ডক্টর ইউনূসের যেটা খুব চাওয়া ছিল যে একটা খুব উৎসবমুখর পরিবেশে, তাকে আমি আবারও বলতে শুনলাম যে শতাব্দীর শ্রেষ্ঠ একটা বা একশো বছরের মধ্যে একটা বড় গুরুত্বপূর্ণ নির্বাচন হতে যাচ্ছে, আপনিও এরকম মনে করেন কিনা? আপনি যদি এক মিনিটে বলেন।
ভোট আহ ফেব্রুয়ারিতে হওয়া আমাদের খুবই প্রয়োজন, সবার একত্রে আসা প্রয়োজন এই ভোটের জন্য, সফল করার জন্য।
এনসিপি অবশ্যই নির্বাচনটাকে সফল হোক এটা চায়, গণতান্ত্রিক উত্তরণ চায়, এবং প্রফেসর ইউনূস চেয়ে চেয়েছেন যে উনি একটা অসাধারণ ভোট উপহার দিবেন। আমরা আশা করি উনি সফল হবেন, বাট অনেকগুলা কনসার্ন রয়ে গেছে সরকারের প্রস্তুতির জায়গায়। ফর এক্সাম্পল, একদম লাস্ট মিনিটেই বলি, আপনি ইউএস থেকে কথা বলছেন, প্রবাসীরা এবারে প্রথমবারের মতো ভোট দিতে পারবে। এনসিপি থেকে আমরা মাসের পর মাস অনেক আমরা লবিং করেছি, অনেক গিয়েছি নির্বাচন কমিশনে তাদেরকে এই কাজটা করানোর জন্য। দুঃখের বিষয় হচ্ছে তারা ফাইনালি এই বিদেশি যারা প্রবাসী আছে তাদেরকে ভোটের রেজিস্ট্রেশন করতে দিচ্ছে মাত্র চার দিনের জন্য, এবং এই চার দিনের মধ্যে তারা রেজিস্ট্রেশন করতে না পারলে তারা ভোট দিতে পারবে না, এবং এই সময় সার্ভার ডাউন। সো প্রস্তুতির যে অভাব সেটা সরকারের ওখানে রেখে গিয়েছে। শুধুমাত্র বললেই হবে না যে আমরা একটা অসাধারণ নির্বাচন উপহার দিব, একদম শ্রেষ্ঠ নির্বাচন উপহার দিব, এটা কাজে করে দেখাতে হবে। অনেকগুলো জায়গায় খুব কনসার্নিং আমরা আলামত দেখতে পাচ্ছি সরকারের এই জায়গায় আর যত্নশীল হওয়া প্রয়োজন, তাহলে তারা সফল হতে পারবে।
এই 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 গণভোটের প্রসঙ্গে অনেকেই বলতেছেন যে এই চারটা বিষয় থাকলে মানুষ আসলে হ্যাঁ বা না আসলে কেমনে দেখবে। আমাদের তো এরকম গণমাধ্যম কখন মানে গণভোট কখনো হয় নাই। আমি প্রথমে জনাব খালেদ সাইফুল্লাহর কাছে বলি যে জনাব খালেদ সাইফুল্লাহ, আপনারা আসলে এখন পর্যন্ত সেটাতে সাইন করেন নাই, যদিও বলছিলেন যে এটা থাকলে সাইন করবেন, সাইন কেন করেন নাই সেটা একটু যদি বলেন, আর এই গণভোটটা ঠিক আছে কিনা সেটাও যদি একটু বলেন। আমি জনাব আকবর হোসেনকে এটা শেষ জানতে চাইবো যে এটা।
আমি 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 কুইকলি গণভোটের বিষয়ে বলি। গণভোটের প্রশ্নটা যেটা এখন, এটা একটা অনেক বড় একটা প্রশ্ন হয়েছে। আইডিয়ালি হচ্ছে গণভোটের প্রশ্নটা সাধারণত খুব সিম্পল এক দুই লাইনের মধ্যে হওয়া উচিত, বাট গণভোটে সিম্পল এক দুই লাইনের যে প্রশ্ন, ওই প্রশ্নের ইমপ্লিকেশন কিন্তু ইউজুয়ালি অনেক বড় হয়।
হুম
ফর এক্সাম্পল, আপনি জানবেন বিভিন্ন দেশে সম্পূর্ণ কনস্টিটিউশন লেখার পরে সেই কনস্টিটিউশনটা র্যাটিফাই করার জন্য গণভোটে দেওয়া হয়। সেখানে পুরা সম্পূর্ণ কনস্টিটিউশন একটা প্রশ্নের নিচে অনেক বড় করে দেওয়া হয় না, চোদ্দ পাতা, বিশ পাতা, পঁচিশ পাতা, এখানে জাস্ট একটা প্রশ্ন করা হয়, এখানে সিম্পল কোয়েশ্চেন। এক। দুই হচ্ছে যারা গণভোটের প্রশ্নটা অনেকে বলছে না যে অনেক বড় হয়ে যাচ্ছে, এই ক্ষেত্রে এই আর্গুমেন্টটা আসলে খুব ভালো আর্গুমেন্ট না। কেন বলি? যারা বলে যে গণভোটের এই প্রশ্নটা কমপ্লেক্স হচ্ছে, মানুষ বুঝবে না, সেই মানুষই বলে এই প্রশ্নটা গণভোটে দেওয়ার পরিবর্তে আমি ইশতেহারে দেই এবং তারপরে আমি ওইটা করি।
হুম হুম হুম
তাহলে ইশতেহারে দিলে মানুষের মাথাটা খুলে যাবে, গণভোটে দিলে বুঝবে না।
না
আবার তারা এটা বলে সেকেন্ড, যে ধরেন এই প্রশ্নটা আমি জুলাই চার্টার পুরোটাই গণভোটে দেই, এই একটা প্রশ্ন কেন, বা এই দশ পাতার হচ্ছে হলো এই অনুচ্ছেদ কেন, পরিশিষ্ট কেন?
হুম না, আপনার কাছে কি মনে হয়, মানে আপনি তো আপনি তো আসলে আইনজ্ঞ মানুষ, আপনার কাছে কি মনে হয় এরকম হইতে পারে না যে দুইটাতে আমি না বললাম, দুইটাতে হ্যাঁ বললাম, একটাতে না বললাম, দুইটাতে হ্যাঁ বললাম, এরকম কি হইতে পারে কিনা?
জি,
মানে এইটার একটা সমস্যা আছে কিনা, নাকি চারটাতেই মানে চারটাই এরকম যে মানে একটা বললেই আসলে চারটা
গণভোটটা গণভোটটা ইউজুয়ালি এরকম It would have been wonderful যদি ওইরকম হইতো, বাট গণতন্ত্র আসলে কিন্তু ওইরকম না। আপনি পাঁচ বছরে একবার যে ভোট দেন যে আমি অমুক পার্টিকে আমি সাপোর্ট করছি কিনা, আপনার ওই ম্যান্ডেট নিয়ে যেয়ে তারপরে তারা নানা কিছু করে, প্রত্যেকটা বিলে কিন্তু আপনি ভোট দিতে পারেন না।
কিন্তু এই চারটা প্রশ্নের মধ্যে এরকম কোনো কিছু নাই, এই চারটা প্রশ্নের মধ্যে এরকম কোনো কিছু নাই।
না, আমি এটাই বলছি, না না না, আমি আমি ওইটা দিয়ে আসছি।
জি।
চারটা প্রশ্নতেও যদি আপনি তাকান, একটা প্রশ্নের মধ্যে আছে কেয়ারটেকার গভর্নমেন্ট, নির্বাচন ব্যবস্থা প্লাস অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান।
হুম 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 হুম
এটা কি একটা সহজ প্রশ্ন? এটা যে আইন বুঝে না খুব ডিপলি, সে কিভাবে বুঝবে কোনটা কোনটা সাংবিধানিক প্রতিষ্ঠান আর কোনটা সাংবিধানিক প্রতিষ্ঠান না, রাইট? তারপরে ধরেন আরেকটা প্রশ্ন আছে তিরিশটা প্রপোজাল এটার মাধ্যমে, এটা তিন নাম্বার আর কি, গতে আছে তিরিশটা প্রপোজাল এটার মাধ্যমে হবে।
হুম হুম হুম
আপনি যদি আলাদা একটা প্রশ্ন দেন তাহলেও কি জিনিসটা সিম্পলিফাইড হবে? So there is no easy answer. আপনি ধরেন কেন একটা একটা করে প্রশ্ন হয় না, একটা সম্পূর্ণ কনস্টিটিউশন তৈরি হয়েছে, তারপর এটা র্যাটিফিকেশনের জন্য যখন গণভোটে দেওয়া হয় তখন ধরেন একটা কনস্টিটিউশনের দুইশোটা প্রভিশন আছে, মানুষকে যদি দেয় যে আপনি এই দুইশোটার মধ্যে কোনটা কোনটা আপনি হ্যাঁ বলেন, কোনটা কোনটা না বলেন, গণভোটের রেজাল্ট আসার পরে একটা দেশ কিভাবে কনস্টিটিউশনটা তৈরি করবে? ধরেন এখানে পাঁচটা আসলো যে তারা গ্রহণ করছে না, আর বাকি হচ্ছে একশো পঁচানব্বইটা গ্রহণ করে, ওই পাঁচটার জন্য কি আবার কনস্টিটিউশন লেখা শুরু করবে? কিভাবে লিখবে? মানুষের ফিডব্যাকটা তো স্ট্রাকচার্ড না।
এই আমি সেইটাই বলতেছি। আর এইটা কি একটা এইটা কি একটা প্যাকেজ ডিল হইতে পারে যে চারটার উত্তর আমি হ্যাঁ মনে করবো বা না মনে করবো?
আমি কি বোঝাতে পেরেছি?
আমি কিন্তু আপনারা জিজ্ঞেস করবো একটু যে আমি আপনি আমি গণভোটে ভোট দিলে কিসে ভোট দিব, হাতে দিব না নাতে দিব?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
হ্যাঁ দিব।
এটা আপনি খুবই ভালো প্রশ্ন করছেন, এটা আমি পুরোটাই বলি।
হ্যাঁ
এটা ইউজুয়ালি প্রশ্নটা প্যাকেজ প্রশ্ন আকারে দেয়া হয় এবং মানুষের তখন ই করা হয় যে আপনি একটা অ্যাজ আ প্যাকেজ ওভারঅল আপনি এটার সাথে এগ্রিমেন্ট করেন কি করেন না।
হ্যাঁ হুম হুম
আপনারা দুজনেই আমরা ইউকের হচ্ছিল বিবিসির আলোচনা করছিলাম, ওইখানে একটা এক্সাম্পল বলি। ফর এক্সাম্পল, খুবই একটা নাম করা গণভোট এখানে যেটা হয়েছিল যে ইউকে কি ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে থাকবে না চলে যাবে। একজন মানুষ ইউরোপিয়ান ইউরোপিয়ান ইউনিয়নে থাকার নানা জিনিস পছন্দ করতে পারে, নানা জিনিস অপছন্দ করতে পারে। একটা নির্দিষ্ট পন্থায় হলে তারা হয়তো বা ইউরোপিয়ান ইউনিয়ন থেকে বের হইতে চায়, ওই পন্থায় না হলে তারা বের হতে চায় না। এরকম অনেক চিন্তা মানুষের মধ্যে থাকতে পারে না।
হুম
গণভোটে কিন্তু ওই সবগুলো অপশন নাই, you just vote it once. তারপরে আপনার পলিটিশিয়ানরা ওইটা ঠিক কিভাবে বাস্তবায়ন হবে এবং সেটার কিন্তু নিউমারাস এক্সাম্পল বা নিউমারাস ওয়েজ থাকতে পারে যেভাবে ওইটা বাস্তবায়ন করা হবে। All I am trying to say, গণভোটের প্রশ্নটা সাধারণত সিম্পল এক বা দুই লাইনের হয়, বাট এটার ইমপ্লিকেশন থাকে অনেক বড় অনেক ক্ষেত্রে, এবং মানুষকে এই বিষয়ে এডুকেট করার খুব গুরুত্বপূর্ণ।
হুম
এডুকেট করার পরে মানুষ ওভারঅল তারা সিদ্ধান্ত নেয় যা আমার কাছে দেয়া হয়েছে ওভারঅল আমি কি হ্যাঁ বলবো না না বলবো।
ওকে, জনাব আকবর হোসেনের কাছে একটু জানতে চাইবো যে জনাব আকবর হোসেন, আপনি কি মনে করেন যে এই চারটা প্রশ্নের প্যাকেজ দেয়া কি ঠিক হয়েছে নাকি? কারণ আমি কনফিউজ। ধরেন আমি যদি ভোট দিতে যাইতাম তাহলে আমার কোশ্চেনগুলি নিয়ে আনা, কিন্তু চারটা কোশ্চেন তো আসলে এরকম না যে তিনটায় হ্যাঁ হইলে চতুর্থটাও আমার হ্যাঁ হবে। আর কিভাবে ইয়া তৈরি হয়, আমাদের দর্শকরা কি মনে করেন সেটার জায়গা থেকে আমি একটা শুধু এটা বলে, তৌসিফ রহমান তিনি অসংখ্য এস এম এস পাঠিয়েছেন, সেটার মধ্যে তিনি লিখছেন, খালেদ আপনি হাসিনাকে পিএম ডাকার রাইটস আপনার আছে, কিন্তু আপনাকে সফট লিগার বলার ফ্রিডম থাকবে না কেন আমার? আমি দুইটা জায়গায় বলি, আমি হাসিনাকে পিএম বলিনি, হাসিনাকে সাবেক পিএম বলছি। পিএম এবং সাবেক পিএম দুইটা দুই জিনিস ভাই। আর তিন হচ্ছে আপনার অবশ্যই আমাকে সফট লিগার ডাকার, যা ইচ্ছা তাই ডাকার, বাপ মা তুলে গালি দেওয়ার, এগুলির রাইট আছে, দেন ভাই। জনাব আকবর হোসেন, আপনি আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে আপনি কি মনে করেন যে প্যাকেজ ডিলটা, জুলাই সনদ, গণভোট?
দেখুন, রেফারেন্ডাম বা গণভোট এটা কিন্তু আসলে রাজনীতিতে একটা জটিল প্রক্রিয়া বটে, এবং রাজনীতিতে যখন একটা এক্সট্রিম একটা জটিলতার তৈরি হয় বিভিন্ন ইস্যু নিয়ে, তখনই কিন্তু গণভোটের ইস্যুটা সামনে আসে। তা আমাদের সংবিধান থেকে তো গণভোটের ব্যাপারটা বাদ দিয়ে দেওয়া হয়েছিল আওয়ামী লীগ আমলে। তারা এটা বিশ্বাসই করতো না যে এখানে রেফারেন্ডামের কোনো সিস্টেম থাকা উচিত। এখন ইন্টারিম গভর্নমেন্ট যেটা ডিক্লেয়ার করেছে যে চারটা প্রশ্নের উপরে গণভোটটা হবে, এখন ওয়েল এটা নিয়ে কিছু দ্বিমত আছে, ভিন্ন মত আছে, কেউ বলছে ঠিক আছে, কেউ বলছে ঠিক নেই। আমি সবার কথাগুলোকেই রেসপেক্ট করি, বাট আলটিমেটলি যে মেজর পলিটিক্যাল পার্টিস যেগুলো আছে, বিএনপি, জামায়াত ইসলামী এবং এনসিপি, তারা তো এই যে নির্বাচনের দিন গণভোট এই চারটার মধ্যে অনুষ্ঠিত হবে, খালেদ সাইফুল্লাহ আমি যদি ভুল না করে থাকি সবাই এটা মেনে নিয়েছে। এবং নির্বাচন যখন না সাইন করেননি, হ্যাঁ, কিন্তু হ্যাঁ কিন্তু আপনারা আপনারা এখনো বলেননি যে না আমরা এটা আর মানছি না, হুম, বাট সাইন করেননি, clarification চাইছেন।
আমরা সাইন করিনি এখন, কিছু ক্লারিফিকেশন চেয়েছি, আমরা ক্লারিফিকেশন চেয়েছি, আমরা ক্লারিফিকেশন চেয়েছি। হ্যাঁ, we reserve our decision, clarification চেয়েছি।
হুম, সো যেহেতু এখন আপনাদের অবস্থানটা সেরকম আছে, বাট আমি প্র্যাকটিক্যালি যেটা মনে করি যে আমাদের আসলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা উত্তরণের প্রয়োজন এবং সেই সময়টা আমাদের এসে যাচ্ছে। কেন আমি একটা কথা সবসময় বলতাম, এটা আমি লাস্ট সিক্সটিন ইয়ার্সেও বলেছি, আমি যে কোনো জায়গায় যখন যাই আমার আর্গুমেন্টই থাকে এটা যে দেখুন আমাদের দুর্ভাগ্যটা হচ্ছে গত পঞ্চান্ন বছরে আমরা ডেমোক্রেসি প্র্যাকটিস করতে পারি নাই, অল্প হাতে গোনা তিন চারটে ইলেকশন ছাড়া আমরা ভালো ইলেকশন করতে পারি নাই। এবং আপনি দেখবেন আমরা কিন্তু পরপর দুটো ভালো সাধারণ নির্বাচন আমরা করতে পারি নাই, পরপর দুটো করতে পারি নাই, কখনো না কখনো আমরা হোঁচট খেয়েছি। জাস্ট আপনি উনিশশো তিয়াত্তর থেকে শুরু করেন, শেখ মুজিবুর রহমানের আমল থেকে শুরু করেন, একেবারে দুই হাজার চব্বিশ পর্যন্ত। এখন আমি যেটা মনে করি যে আমাদের যেটা করতে হবে, আমাদের একটা পিসফুল ট্রান্সফার অফ পাওয়ার, এই প্রসেসটাকে আমাদের এস্টাবলিশ করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে নির্বাচন। আপনি যদি বাংলাদেশে প্রতি পাঁচ বছর পর পর একটা ক্রেডিবল ইলেকশনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করতে পারেন, জনগণ যাকে চায় তাকে যদি আপনি বসাতে পারেন, তাহলে কিন্তু আমরা X Y Z one two three four আর বাকি যত সমস্যার কথাগুলো আমরা বলছি তার অনেক কিছু আমাদের অটোমেটিকলি এটা রিজলভ হবে বলে আমার বিশ্বাস। তবে হ্যাঁ, জুলাই চার্টারের মাধ্যমে আমাদের পলিটিক্যাল পার্টিগুলো কিছু ভিন্ন মত থাকলেও মোটা দাগে তারা একমত পোষণ করেছে এবং সরকারও একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের ব্যাপারে বদ্ধপরিকর। এবং আপনি যদি আমাকেও জিজ্ঞেস করেন, আমি মনে করি আমরা যদি দ্রুত গণতন্ত্রের পথে আমরা ফিরে যেতে পারি তাহলে we have a very bright future. আমরা নিজেদের মধ্যে অনেক ডিসকাশন করেছি এবং রাষ্ট্র ব্যবস্থা এমন কোনো বিষয় না যে এই, এই দেড় বছর আমি ডিসকাশন করে শেষ করে দিলাম, এরপরে আমার সবকিছু আগামী পঞ্চাশ বছর একই রকম চলবে। না, চলবে না, আবার নতুন ইস্যু সামনে আসবে, আমরা আবার ডিসকাস করব। কিন্তু যেটা করতে হবে যে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর হওয়াটা জরুরি হয়ে পড়েছে। এই বিষয়টা নিয়ে, এই গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে আমার ধারণা খালেদ সাইফুল্লাহ আমার সঙ্গে দ্বিমত পোষণ করবেন না। বাকি যেগুলো নিয়ে ওনাদের মধ্যে ভিন্ন মত বা কিছুটা কম মত, দ্বিমত হচ্ছে, এগুলোকে আমি অত বড় করে দেখি না যত বড় করে দেখানো হচ্ছে। It's a continuous process এবং চিফ অ্যাডভাইজার উনি একটা উইন উইন সিচুয়েশন সবার জন্য নিয়ে আসার চেষ্টা করেছেন নির্বাচনের ঘোষণার মাধ্যমে, নির্বাচনের দিন গণভোট এবং চারটা প্রশ্ন। এবং আমার ধারণা পলিটিক্যাল পার্টিগুলো ওনার উপর আস্থা রাখবেন এবং আমরা চিফ অ্যাডভাইজারের ঘোষিত যে সময় ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের অনুষ্ঠানের, সেটা আমরা অনুষ্ঠান করতে পারবো। এর কোনো বিকল্প আমি, আমি দেখছি না।